সাথে করে হরি নামের কৃষ্ণ নামের খেলা খেলছে। যে খেলাটা খেলবার জন্য আমি আপনারা সবাই এসেছি আজকে এই মহাশ্মশানে, বিলপাড়া মহাশ্মশানে আমরা সবাই এসেছি এর একটাই কারণ, খেলবো বলে। কি খেলবো? হরি নামের খেলা, কৃষ্ণ নামের খেলা। আর এই হরিনামের খেলাটা খেলতে যে কতখানি আনন্দ পাওয়া যায়, যারা কৃষ্ণ নাম ভালোবাসে, যারা হরিনাম ভালোবাসে, তারা জানে যে কৃষ্ণ নামকে ভালোবাসলে, কৃষ্ণ নাম শুনতে বসলে কতখানি সুখ পাওয়া যায়। আর এই যে অনেক ভক্তরা রয়েছে যারা বসবার মতো জায়গা পাচ্ছে না বাবা, তারা দাঁড়িয়ে কিন্তু কীর্তনটা আস্বাদন করছে। যারা বসবার জায়গা নেই তারা দাঁড়িয়ে কীর্তন আস্বাদন করছে। কত কষ্টের মধ্যে কিন্তু তারা সবাই আমরা কীর্তনটা আস্বাদন করছি। জানেন বাবা, ভগবান আমার বলছে, যদি আমার হরি নামের জন্য কেউ যদি একটু কিছু ত্যাগ করে থাকে, তার বিনিময়ে তার জন্য আমি অনেক কিছু ত্যাগ করতে পারি। এই যে আমরা কীর্তন করতে এসেছি কীর্তনিয়ারা, আমরা যে কীর্তনিয়ারা কীর্তন করতে এসেছি, সুন্দর সুন্দর গাড়ি নিয়ে এসেছি বাবা কীর্তন করবার জন্য। সেই গাড়ি করে এসে কীর্তন করতে এসেছি, ভালোবাসায় থাকছি, আবার ভালো খাওয়া দাওয়া হচ্ছে। কীর্তনটা যখন শেষ হয়ে যাবে, মোটা টাকা বেতন দেবে, তারপর আমরা কিন্তু গাড়ি করে বাড়ি যাব। কিন্তু বলতে পারেন, যখন মহাপ্রভু আমার হরিনামটাকে বিতরণ করেছিলেন, তখন কি কোনো গাড়ি ছিল গো মা? হ্যাঁ, যখন মহাপ্রভু হরিনামটা বিতরণ করেছিলেন, তখন কি কোনো ট্রেন, গাড়ি, বাস ছিল? কোনো কিছুই ছিল না। মহাপ্রভু শুধুমাত্র এই চরণে হেঁটে নগর আদি গ্রাম সর্বত্র হরিনামটাকে প্রচার করেছে। কতই না কষ্ট পেয়েছে, কতই না ব্যথা পেয়েছে, চরণে কত আঘাত পেয়েছে, চরণে কত কাটা ফুটেছে, সব ব্যথা একবারে, সব ব্যথা সব সহ্য করেছে। একটাই কারণ, সেটা হচ্ছে হরিনাম কথা প্রচার করা। কারণ মহাপ্রভু জানে, সত্যযুগ থেকে আমি অস্ত্র ধরে আসছি, সত্যযুগ থেকে অস্ত্র ধরছি, ত্রেতা যুগে অস্ত্র ধরেছি, দ্বাপর যুগে অস্ত্র ধরেছি, কিন্তু অস্ত্র ধরে শুধু শুধু মানুষদেরকে বধ করা হয়েছে, কৃষ্ণ নামে আনা যায় নাই। সবাইকে প্রাণে হত্যা করা হয়েছে, কিন্তু কৃষ্ণ নামে যে কি মানে, কৃষ্ণ নামে যে কত সুখ, এই কৃষ্ণ নামের অর্থ কাউকে বোঝানো যায় নাই। তাই আগত কলিকালে, এই কলিকালে আমি কারোর জন্য অস্ত্র নিয়ে যাব না। তাহলে কলিহত জীবকে উদ্ধার করব কি করে? পাপী তাপীদেরকে উদ্ধার করব কি করে?
না, যে অস্ত্রটা আমি কলিহত জীবের জন্য নিয়ে যাব, যেটা আমি তিন যুগে নিই নাই, সেই অস্ত্র কি? সেই অস্ত্রের নামই হচ্ছে প্রেম অস্ত্র, ভালোবাসার অস্ত্র। আমি সেই প্রেম ভালোবাসা নিয়ে কলিযুগের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে কলিহত জীবকে হরিনাম প্রচার করব। দাদা আমার বলছে, ভাই রে, তুই সবকিছুই করিস ভক্তের মঙ্গলের জন্য, তুই সবকিছুই করিস ভক্তের মঙ্গলের জন্য, ভক্ত যদি হরিনাম করতে না চাই কি করবি? দাদা, ও দাদা, যদি দেখি কোনো ভক্ত হরিনাম করতে চাইছে না, আগে আমি ভক্তের হাতে ধরবো, হাতে ধরে বলবো একবার কৃষ্ণ নাম বলো, একবার হরিনাম বলো। আর তাও যদি দেখি কোনো ভক্ত কৃষ্ণ নাম বলতে চাইছে না, অবশেষে আমি ভক্তের রাঙা দুটি চরণ আমার বুকের মাঝে একবার কৃষ্ণ নাম। দাদা, জীবের দাঁড়ে দাঁড়িয়ে আমি হরিনাম বলাবো। আর এই হরিনাম শুনে যদি কোনো ভক্ত দুটি নয়ন জলে বুক ভাসিয়ে হা কৃষ্ণ বলে কাঁদতে পারে গো দাদা, আমি তাকে আর এই জরা ব্যাধিতে রাখবো না, আমি আর তাকে এই কষ্ট দুঃখ জড়ময়ী জগতে থাকতে দেব না। আমি আমার সেই ভক্তকে আমার কাছে বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত করব। তাই হরি বলে কাঁদতে হবে। তাই দাঁড়ে দাঁড়ে না নাম বিলা নাম বিলাই জীবের হাতে ধরে, জীবের হাতে ধরে, ভক্তির পায়ে পড়ে আমি দাঁড়ে দাঁড়ে নামে বিলাই
ওরে জীবের হাতে ধরে,
নিতাই গৌর হরি
জীবের হাতে ধরে
আমি কারো বাধা শুনব না রে,
হাতে ধরে পায়ে পড়ি,
আমি কারো বাধা শুনব না রে,
হাতে পায়ে পড়ি,
আমি কারো বাধা শুনব না রে, আমি জীবের কথা শুনব না রে।
হাতে ধরে আর পায়ে পড়ে,
একবার হরি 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 নিতাই গৌর হরি বল।
হরি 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 বলে, হাতে ধরে আর পায়ে পড়ে, আমি জীবের দ্বারে দ্বারে নামে
মাগো, কীর্তনটা যে কি, কীর্তনের মধ্যে যে কি আছে, আমাদের ভারতে অনেক কীর্তন হয়, আমাদের ভারতে অনেক গান বাজনা হয় বাবা, কিন্তু বাংলাদেশের মাটিতে কীর্তনের যে ভাব, এই ভাবটা বাবা ভারতের মাটিতে হয় না। হবে কি করে? আপনাদের বাংলাদেশের মাটিতে ভাব তো হতেই হবে, কারণ যেখানে যেখানে নাম প্রচার করেছে, যিনি আমার এত কষ্ট সহ্য করেছে, সেই ভক্ত যিনি নামাচার্য হরিদাস ঠাকুর, কত দুঃখ পেয়েছে, কত কষ্ট পেয়েছে, কত জ্বালা যন্ত্রণা পেয়েছে, সারা শরীর ক্ষত বিক্ষত করে দিয়েছে 22 বাজারে বেত্রাঘাত করে, তবু কিন্তু বদনে কৃষ্ণ নামটা ছাড়ে নাই, তবু কিন্তু বদনে হরি নামটা ছাড়ে নাই। 22 বাজারে বেত্রাঘাত করতে করতেই যখন পান্ডারা বলছে, ওরে হরেশ, তুই যদি না মরিস তাহলে ওই রাজা মশাই যে আমাদের গরদান নেবে, ওই রাজা মশাই আমাদের গরদান নিয়ে নেবে, তোর কি মরণ নাই, তোর কি খিদে পাই না, তোর কি তৃষ্ণা পাই না? হরিদাস ঠাকুর বলছে, ওরে শোন, যে কৃষ্ণ নাম ভালোবাসে, যে হরি নাম ভালোবাসে, তার কখনো খিদে তৃষ্ণে পাই না। হরি নামটাই হয়ে যায় তার কাছে অমৃতর সমান। কিন্তু শোনো, আমি চাই না আমার জন্য তোমাদের গরদান যাক। এই বলে মস্তকটাকে নামিয়ে দিল। হরিদাস ঠাকুর মস্তক নামিয়ে দিল। সবাই জানতে পারলো হরিদাস মরে গেছে, তাহলে এই দেহটা কি হবে? বলে এই দেহটাকে সমাধি দিলে হবে না, সমাধি দিলে তো উদ্ধার পেয়ে যাবে, এই দেহটাকে ভাসিয়ে দে, জলের মধ্যে দে। সেই দেহ ভাসতে ভাসতে এইদিকে অদ্বৈত প্রভু শান্তিপুরে, শান্তিপুরে নদীতে দাঁড়িয়ে, গঙ্গার তীরে দাঁড়িয়ে দেখছে একটা মরা ভেসে আসছে, আর মরাটার দেহে হরে কৃষ্ণ নাম উচ্চারণ হচ্ছে। প্রভু আমার চিন্তা করছে কি, কে এমন ব্যক্তি, কে এমন মহাজন মানুষ যে মরে গিয়ে সারা শরীরে হরি নাম উচ্চারণ করছে। যেই না বাবা লাথি করে ধরে তীরে এনে দাঁড়িয়েছে। এবার সেই অদ্বৈত প্রভু আজ হরিদাসের কর্ণে হরিনামটা দিলেন। যেই না হরিনামটাকে দিয়েছে, হরিদাস ঠাকুর হরিনামটাকে শ্রবণ করে চমকে উঠে বলছে, দাঁড়াও, ছুঁয়ো না, ছুঁয়ো না, ছুঁয়ো না, তুমি এমন ভাবে আমাকে ছুঁয়ো না। কেন কেন ছোব না কেন? কি বৈষ্ণব, তুমি কি দেখতে পাচ্ছ না আমি হচ্ছি মুসলমানের ছেলে আর তুমি হচ্ছ বৈষ্ণব। তুমি বৈষ্ণব হয়ে যদি আমাকে স্পর্শ করো তাহলে যে তোমার জাত চলে যাবে। অদ্বৈত বাবু হুঙ্কার দিয়ে বলছে, শোনো, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে। তুমি মুসলমানের ছেলে হয়ে হরিনাম করছো, তুমি মুসলমানের ছেলে হয়ে মরে গিয়ে তোমার সারা শরীরে হরিনাম উচ্চারণ হচ্ছে। না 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 না, তুমি মুসলমান হতে পারো না। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি গো? তোমার নাম কি? আমার নাম কি জানেন? আমার নাম হচ্ছে হারেশ। ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি তো তাই নাম দিয়েছে হারেশ। অদ্বৈত প্রভু বলল, না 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 না, তোমার নাম হারেশ হতে পারে না। আচ্ছা আচ্ছা, তোমার সারা শরীরে এত ক্ষত বিক্ষত দাগ কিসের? তোমার সারা অঙ্গে এত ক্ষত বিক্ষত দাগ কিসের? হরিদাস ঠাকুর বলছে, শুনুন বৈষ্ণব, জানেন বৈষ্ণব, আমার অনেক দিনের ইচ্ছা ছিল গো যে ইহ জগতে সোনা দানা দিয়ে নয়, আমি আমার কৃষ্ণ নামের অলংকার দিয়ে দেহটাকে সাজাবো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল কৃষ্ণ নাম দিয়ে আমি ওই দেহটাকে সাজিয়ে দেব। জানেন বৈষ্ণব, জানেন বৈষ্ণব, ওই 22 বাজারে যখন ওরা আমাকে বেত্রাঘাত করেছে, ওরা যতবার বেত্রাঘাত করেছে ততবার আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলেছি। এইগুলো কোনো আমার আঘাত নয়, এইগুলোই হচ্ছে আমার কৃষ্ণ নামের অলংকার। অদ্বৈত।
তো প্রভু বলছে, মা তুমি হরিনামকে এত ভালোবাসো, হরিনামের জন্য এত কিছু কষ্ট সহ্য করেছো, শোনা তোমার নাম হারেশ হতে পারে না। আজ থেকে আমি তোমার নাম দিলাম হরিদাস, তুমি জন্মে জন্মে হরির চরণে দাস হয়ে থাকবে। রাধে, জন্মে জন্মে তুমি হরির চরণে দাস হবেই, তোমাকে আমি আশীর্বাদ করলাম, আমি তোমাকে নাম দিলাম হরিদাস। তাহলে কত কষ্ট করেছে কৃষ্ণ নামের জন্য, হরি নামের জন্য। আর এই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু হরিনামটাকে যে প্রচার করেছে বাবা, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর স্বভাবটি কেমন জানেন? গৌরাঙ্গ মহাপ্রভুর স্বভাবটি হচ্ছে মায়ের মতন। মা, মা, এই যে আপনারা বসে আছেন না মা, এই আপনাদের মতন স্বভাব। কেমন না, একটা ছোট্ট বাচ্চা, এই 7-8 বছরের ছেলে, সারাদিন ধুলোবালিতে খেলা খেলছে, সারা অঙ্গে ধুলোবালি মেখেছে। ঠিক এমন সময় তার বাবা সুন্দর একটা পোশাক পরে বাজারে থলি নিয়ে বাজারে যাচ্ছে। ছেলে বাবাকে দেখে চিৎকার করে বলছে, বাবা, ও বাবা, আমি যাব তোমার সঙ্গে, আমাকে নিয়ে চলো, আমি যাব। বাবা আমার বলছে, হ্যাঁ রে খোকা, তুই যাবি আমার সঙ্গে? তবে শোন, তুই যদি এখন আমার কোলে উঠে বসিস তাহলে তোর সারা অঙ্গে ধুলোবালি ময়লা আবর্জনা মাখা, তোকে যদি আমি কোলে নিই তাহলে আমার পরিষ্কার জামাটাও তো নোংরা হয়ে যাবে। হ্যাঁ বাবা, বাবা তুই এক কাজ কর, তোর মাকে গিয়ে বল তোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে। মানে বাবা কিন্তু জানে গো যে এই ছেলে যতই ময়লা হোক না কেন, ছেলেটাকে একমাত্র তার মাই ভালো করে পরিষ্কার করতে পারবে। এবার যেই না সেই ছেলেটি মায়ের কাছে যাচ্ছে, মা এমন সময় দেখুন মায়ের স্বভাবটি দেখুন, মা এমন সময় অন্যের থালাটা নিয়ে এক গ্রাস অন্ন মাখিয়ে যেই না মুখে তুলতে যাবে, এমন সময় ছেলেটি ডাক দিল, মা, ও মা, খোকা, খোকা এসেছিস বাবা, এসেছিস? সেই সারাদিন ধরে খেলছিস আর খেলছিস, এতক্ষণ পর বুঝি আমার কথা মনে পড়েছে? এই খোকা, আয়, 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 তাড়াতাড়ি আমার কোলে এসে বস, তোকে কিছু খাইয়ে দি।
আচ্ছা বাবা, আপনারাই বিচার করুন, মা কি দেখতে পেল না যে ছেলেটার গায়ে ময়লা মাটি মাখা? মা কি দেখতে পেল না? দেখতে পেয়েছে। তবে একটা মায়ের কাছে তার সন্তান কখনো ময়লা হতে পারে না। ছেলে যতই ময়লা মেখে থাকুক না কেন, ধুলোবালি মেখে থাকুক না কেন, ছেলে যদি একবার মা বলে ডাকে, তা মা যত দামি কাপড়টা পরে থাকুক না কেন, সঙ্গে সঙ্গে কিন্তু ছেলেটাকে কোলে তুলবে। কারণ একটা মায়ের কাছে ছেলে কখনো ময়লা হতে পারে না। এবার ছেলেটি যেই না কোলে এসে বসেছে, যে অন্নটা মা নিজে পাচ্ছিল সেই অন্নটা ছেলেটার মুখে তুলে দিচ্ছে। আর মা কখন যে তার নিজের ভালো আঁচলটা দিয়ে ছেলেটার গাটা ওই নোংরাগুলো পরিষ্কার করে দিয়েছে, ছেলেটা নিজেও জানে না। তাহলে এটা কার স্বভাব? এটা হচ্ছে মায়ের স্বভাব। মায়ের কাছে ছেলে ময়লা নয়। তদ্রূপ বাবা, আমরা কলিহত জীব, আমরা কি কম ময়লা? আমরা কলিহত জীব, আমাদের হৃদয়ে কত ময়লা জমে আছে, কত সারাদিনে পাপ কর্ম করি, কত অন্যায় কাজ করি, কত মিথ্যা কথা বলি। আর আমাদের এই যত অন্যায় করছি, ধুলোবালিগুলো মাখছি, পাপের ধুলো অন্যায়ের ধুলো যে মেখে রাখছি, গৌর হরি কলিযুগে অবতার হয়ে দু হাত তুলে দাঁড়িয়ে আছে, ওরে কলিহত জীব, তোরা যতই নোংরা হোস না কেন, তোরা যতই পাপ করিস না কেন, তোরা যতই অন্যায় করিস না কেন, আমি হচ্ছি তোদের মা। একটা মায়ের কাছে সন্তান যেমন ময়লা ধুলো হতে পারে না, তদ্রূপ আমার কাছে তোরা যতই অন্যায় কর, শুধুমাত্র একবার প্রেমানন্দে বাহু তুলে হ্যাঁ কৃষ্ণ বলে আমার কাছে ছুটে আসবি, আমি তোদেরকে সবাইকে উদ্ধার করে দেব। হৃদয় গৌর প্রেমানন্দে হরি বল। শুধুমাত্র একবার কৃষ্ণ বলে, একবার কৃষ্ণ বলে শুধু আমার কাছে ছুটে আয়, আমি তোদের সবাইকে উদ্ধার করে দেব। তদ্রূপ মায়েরা, সময় আমাদের অনেক হয়ে গেছে গো। আমরা বাল্যকাল পেরিয়ে গেছি, যৌবনকাল পেরিয়ে গেছি, এবার আমাদের আস্তে আস্তে যাবার সময় আসছে। আর ভবপারের বাঁশি যে কখন বেজে যাবে বলা মুশকিল। তাই ভবপারের বাঁশি বাজার আগেই সবাইকে কৃষ্ণ ভজনের পথটাকে বেছে নিতে হবে, যাতে যাওয়ার সময় বদনে কৃষ্ণ নামটা বাবা থেকে যায়, যাওয়ার সময় মুখে যেন এই হরি নামটা থেকে যায়, তাহলে কিন্তু আপনি ভগবানের সান্নিধ্যে পৌঁছে যেতে পারবেন। জয় জয় রাধে। আজ গৌরাঙ্গ মহাপ্রভু আমার আপনার মতো সকল ভক্তগণকে সাথে করে খেলা খেলছে। কি খেলা? বিনোদ খেলা। সবাটি হয়েছে কেমন? খেলো এ বিনোদ খেলা।
আমার গোলাবন পুলিন পুলিন বিহার করে ভগত মণ্ডলী। খেলো এক বিনোদ খেলা গোরা বনমালে। আমাদের মধ্যেই এখন অনেকজন উপস্থিত হয়ে আছে, তাই তাদের মধ্যে কিছু কথা আস্বাদন করবো। জয় জয় রাধে।
Hello, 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 hello.